এইভাবে ধরে রাখ, ভালো করে ধর, তুই হাত দিয়ে হাত শুকিয়ে গেছে।
সুমন আমাকে দে। আমি বাড়ি যাচ্ছি।
কি এ করে কি করে রেখেছিস ওইগুলো এক জায়গায় করে দে।
ওরা ঠাম্মা করে রেখেছে, আমি জাস্ট
এই এক পায়ে কাটবো এখন।
এ ভাই গেছে সেইবার তো কাটি।
উপরে অব্দি না।
উঠতে হবে, সামনে ফিরে আসতে হবে। ধান যে আবার এইভাবে ধান পড়লে না খুব কষ্ট হয়।
বা পুরো ঝাপসা, আমি তো কিছু বুঝতেই পারছি না।
ওইখানে ওইখানে ঢুকতে হবে।
এই ধান
এই দেখো, এইদিকে পুড়ে মানে ওইখানে দেখে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে ঢুকতে হবে।
মাঝখানে কি অবস্থা, এরকম ধান কাটা যায়?
এবার পুড়ে ওইখানে কাটিয়ে
যারা এই ধান কাটে না তারা বোঝে ধান নষ্ট করতে নেই। একদম পোড়া নেবো।
এই এতটা করে বাড়তে কতটা থাকতো কেন?
হ্যাঁ, অনেক বড় বড় ধান, তার মানে কতটা ধান হবে, লম্বা ধান।
এতটা কাঠ দিয়ে কাটার মধ্যে কিন্তু রাখবো কোথায়? এখানে
আগে জায়গা করে দাও, জায়গা করতে হবে এটা। হ্যাঁ, ওই
এ না হাই করে দে।
হাই, আমাদের এখনই হ্যালো হয়ে যাচ্ছে।
কত মজা। ধান কাটে না তারা বোঝে ভাত নষ্ট করা।
ওখানে আসবি কেন?
এই কালকে থেকে ভাত নষ্ট করবি না, ধান কাটতে এসে। ঠিক আছে না? আচ্ছা ধান কাটবি?
মরে গেছে, মরে গেছে।
লেগে
কাটতে পারলে তারপর তো আমি যে ধান কেটে দেবো তোমাদের কাটতে হবে না।
হুম তোমাদের কাটতে হবে না একদম। তুমি এইটা তোলো, এইটা তোলো।
আর দাদু আর
আমি যাবো না, আমি
ও বাবা, বাবা, ও বাবা, পরের দিন আমাকে ডাকবে না।
দাঁড়া। এইটা তুই কাটা, আমি
ও বাবা, ফাঁকি মারা কাজ করাটা খুব সহজ।
ধান দেওয়া কি জানো?
বাবা, ফাঁকি মারা কাজ করা খুব সহজ।
সকালবেলা।
ফাঁকি মারা না, আরো বেশি ফাঁকি মারা। এতগুলো উল্টো পাল্টা করলি ধান কাটতে ভালো লাগে,
এদের গুলো কি সুন্দর সমান সোজা।
সোজা না থাকলে ভালো লাগে না ধান। আমাদের ধান সারা জীবন পড়বেই পড়ে, কোনোদিন দেখলাম না খেয়ে থাকে। এই মেন কথায় জায়গাটাই নেই।
আর কিছু বলবে না?
সোনা শশো, সোনা শশো, কেউ জয়েন হয়নি? হায় হায় হায়,
তুমি বলো কেউ জয়েন হয়ে যাও বন্ধু, তোমরা এখনো কেন আসোনি?
হাসি পাচ্ছে।
ধান কাটার কি কোনো মান নেই নাকি?
ওই দেখো, তাকাও,
হ্যাঁ, সম্মান নেই ধান কাটার।
তাকাবে তো বাবা। নাম ধরতে পারে, নাম ধরতে পারে,
নাম ধরছো কেন? তো দেখ উঠবে।
কার?
এই বাসা, এই বাসা
আবার নামটা ধরে।
অত দূরিতে ক্যাচিং করে নাকি?
যেন মা তোকে live করছে।
ও প্যাকিং প্যাকিং কর।
কেউ এখনো আসেনি বন্ধুরা,
হে হে, হাসি না হাসি না।
কেউ এখনো আসেনি বন্ধুরা, কেন আসছে না বুঝতে পারছি না তো।
তুই দেখ,
মানুষরা মরে গেছে।
তো অত দূরের থেকে দেখলে কি বুঝতেই পারবো।
এই 3 ঘন্টার মধ্যে ওই
ওই 1 ঘন্টায় অত দূর যাচ্ছে, আর 3 ঘন্টা
এখন জল তুলতে হবে, তাড়াতাড়ি কল কাটো।
আমি আর কি মারছি নি।
আর কি মারা কাজ।
ধান
কালকে এটা শেষ করতে হবে লম্বা এটা।
রান্না করার কাজ।
দিদি একভাবেই খ্যাস খ্যাস করে কেটে দে।
হুম, হাই বন্ধুরা, কি বল? হাই বন্ধুরা, কি বল?
হাই বন্ধুরা, তোমরা কেন এখনো আসোনি?
তোমরা কেন এখনো আসোনি?
বাসা দিদি কোন ব্র্যান্ডের মাল খেয়েছিস?
আর কি মারছি কেন তোরা? তোরা তো ইয়ার্কি মারিস কেন বলতো?
কাটার দিকে দেখ আমি।
ও তো ফাঁকি মারা কাজ।
আজকে যেন এটা যেন পুরোটা কাটা হয়,
হ্যাঁ, তাহলে ভাত নেই বাড়ি।
নাহলে আজকে ভাত দেবো না বাড়ি,
কি কষ্ট, ভাত দেবে না, আমরা ধান না কাটা হলি, ধান কাটা না হলে নাকি ভাত দেবে।
ছোটবেলায় যেভাবে কাটতিস খ্যাচ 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 করে, এদিকে আমার সঙ্গে গল্প করেছিস,
এই ধান কাটা খুব কষ্টের, হাসি না।
নাহলে ধানগুলো বুঝে বুঝে ছেড়ো।
জেম্মাই সেম্মাই করে, জেম্মাই সেম্মাই। এরকম যদি সে ধান থাকতো না, তা কখন কাটা হয়ে যেত জানিস? সেরকম এরম ধান কাটতে মজা ছিল, কিন্তু ধান
এইটাও পারে না।
না, এই এক মুঠো নিলি গোজরাতে মোটাই কিন্তু।
এক্ষুনি বলবে না মানে উঠ এরকম তো সেটা আনতে ওটা আনতে।
এই তো কি সুন্দর করে ধান কর মাথায় কি
এই চ তো তাড়াতাড়ি বাড়ি।
আরে ইউটিউবার এখন লাইভ করছে, দাঁড়া।
ইউটিউবে না ফেসবুক,
ইউটিউব।
কালকের থেকে ভাত নষ্ট করি,
সেটা তোমাকে বোঝা উচিত।
এই চপ,
ভাত নষ্ট করি না,
ভাতগুলো ফেলেছে কে ওখানে?
না মাঠ না মজা
জয় তারা হয়ে যাবে।
মজা ধান কাটতে আসে মজা।
আরে আমাদের আর একটা মেয়ে নেই, গ্যাং নেই। আরে কি দেখাবো এ?
আরে বাবা,
একটু কথা হলো, কথা হলো।
তো কেউ আসে
পাগলার মতো।
পাতা মনির মতো ভালো।
ময়ূর কিরম কেটেছে। তোমার ময়ূর ধান কেটে না,
এত সুন্দর কাটতে শিখে গেছি।
ওই জায়গার ধান কেটে একদম হয়নি, মরে গেছে। এই পুকুর পাড়টাই একদম মাটি গেল, এই পুকুর পাড়টাই মাটি গেল, দিয়ে জীবনে ধান হয় না।
ভাবলি
ও ধান কাট, ও আচ্ছা আড্ডা মারা, আবার ধান কাট,
হ্যাঁ, তাই কি হবে?
আড্ডাই অমন।
কি করবে?
কি করবে?
কাটতে বলেছে।
ধান কাটতে বলেছে, ধান কেটে। ধান কাটার নিয়ম আছে, জেম্মাই সেম্মাই ধান কাটলে হয় না।
বাবারে,
হ্যাঁ, ধান এই রাখারও নিয়ম আছে। এই ধানটা কি আমি এক জায়গায় কি এক ছাপ রাখবো, তিন মুঠো করে দেবো, নাহলে আবার বানতে পারবো না।
এই ফোনটা রাখ, এসে বাড়ি যাও, বাড়িতে অনেক কাজ।
এখানে দলা ঘুরিয়ে সব
সেটা তো আমিও জানি।
ও মা, কি করব?
এবার।
যাও বাড়ি যাও, বাড়ি যাও।
বন্ধ করবো?
তা কি 1 ঘন্টা করে লাইভ করবে না?
অনেক অনেকক্ষণ
লাইভে এমনিতে কেউ নেই।
হয়নি তাহলে।
যাও।
তোমার মাম্মি বলেছে আর ভাত হইতো না, বুঝলা? আর ভাত হইতো না, বুঝলা?